গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গতকাল রাত দুইটার সময় আমরা রঙ্গারচর ইউনিয়নের একটি মাদ্রাসার পাশে পরিত্যক্ত যে গোডাউন, সেখানে আমরা ভারতীয় অবৈধ পণ্য পাই। সেখানে ভারতীয় শাড়ি, কসমেটিক্স, অন্যান্য কাপড় এবং চকলেট আইটেম ছিল। তো একটি সর্বসাকুল্যে seizure মূল্য সাড়ে পাঁচ কোটি টাকা। গত এক মাসে আমরা আমাদের আঠাশ বিজিবির অভিযানে সর্বমোট সাড়ে চোদ্দো কোটি টাকার ভারতীয় অবৈধ পণ্য আমরা জব্দ করতে সমর্থ হয়েছি। তো এটি সম্ভবপর হয়েছে আমাদের গোয়েন্দা নজরদারি আগে থেকে অনেক বেশি আমরা স্ট্রং করেছি, যারই পরিপ্রেক্ষিতে এই টোয়েন্টি ফোর সেভেন বিজিবি সদস্য দিনরাত কষ্ট করে পরিশ্রম করে এই আভিযানিক কার্যক্রম অব্যাহত রেখেছে। তো আমি বলতে চাই যে আমাদের এই গোয়েন্দা তথ্য এবং আভিযানিক কার্যক্রম আগের থেকে আমরা অনেকাংশে বৃদ্ধি করেছি এবং এই ধারা অব্যাহত থাকবে।
ম্যাজিস্ট্রেট ছিল তো মেহেদী হাসান হৃদয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।